হাদিস। বাংলাদেশ বেতার সিলেট। এক্ষুনি শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি শামীমা চৌধুরী। সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হচ্ছে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস। প্রাকৃতিক ও মানবসৃষ্ট দুর্যোগ সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি এবং পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগে জানমালের ক্ষয়ক্ষতি সহনীয় পর্যায়ে রাখতে বেসরকারি সংস্থা, সুশীল সমাজ সহ সর্বস্তরের জনগণকে সচেতন করাই এই দিবসটি পালনের লক্ষ্য। এ উপলক্ষে আজ সিলেটে র্যালি ও আলোচনা সভা সহ নানা কর্মসূচি পালন করা হয়। এদিকে দিবস উপলক্ষে র্যালি, আলোচনা সভা ও মহড়া অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে। সকালে পৌর শিশু পার্ক থেকে বের হয় সচেতনতামূলক বর্ণাঢ্য র্যালি। পরে জেলা প্রশাসক সভাকক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। এতে সরকারি কর্মকর্তা, গার্ল গাইডস, রোভার স্কাউট সদস্য, শিক্ষার্থী সহ বিভিন্ন পেশার দুই শতাধিক ব্যক্তি উপস্থিত ছিলেন। পরে কালেক্টরের প্রাঙ্গণে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সদস্যরা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা ও অগ্নিকাণ্ড বিষয়ক বিভিন্ন মহড়া প্রদর্শন করে। এতে Girl Guides, Red Crescent, Rover Scout ও স্বেচ্ছাসেবক দলের ছত্রিশ জন সদস্য অংশ নেন। জেলা প্রশাসন, জেলা দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ অধিদপ্তর এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স যৌথভাবে এর আয়োজন করে। সুনামগঞ্জের দিরাইশাল্লা উপজেলায় নির্মিত হাওর রক্ষা বাঁধ পরিদর্শন করেছেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া। তিনি আজ দুপুরে উপজেলাগুলোর বিভিন্ন হাওরের একাধিক বাঁধ পরিদর্শন করেন এবং বাঁধের সার্বিক কাজের অবস্থার তদারকি করেন। এ সময় জেলা প্রশাসক ছাড়াও অতিরিক্ত জেলা প্রশাসক সমর কুমার পাল, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী ইমদাদুল হক সহ প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। গ্রামাঞ্চলে বিশুদ্ধ খাবার পানি সরবরাহের লক্ষ্যে সাড়ে পাঁচশো হস্তচালিত অগভীর নলকূপ এবং টিলা ও পাহাড়ি এলাকায় পঞ্চাশটি তারা পাম্প স্থাপন কাজ শেষ হয়েছে মৌলভীবাজারে। এতে ব্যয় হয় প্রায় পঞ্চান্ন লাখ টাকা। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর জানায়, চলতি অর্থ বছরে জেলার সাত উপজেলার বিভিন্ন গ্রামে প্রতি দশ পরিবারের জন্য একটি করে এবং স্কুল, মাদ্রাসা, এতিমখানা, হাট বাজার সহ জনবহুল এলাকার জন্য এইসব নলকূপ স্থাপন করা হয়েছে। যেসব নলকূপ অকেজো বা উপরের অংশ চুরি হয়ে গিয়েছিল সেগুলো মেরামত ও পুনঃস্থাপন করা হয়েছে। এতে গ্রামাঞ্চলের প্রায় পঁচিশ সহস্রাধিক লোকের বিশুদ্ধ পানি ব্যবহারের সুযোগ সৃষ্টি হয়েছে।
বাংলাদেশে গ্রাম আদালত সক্রিয়করণ প্রকল্পের আওতায় হবিগঞ্জের লাখাই উপজেলায় কমিউনিটি মতবিনিময় সভা ও ভিডিও শো অনুষ্ঠিত হয়েছে। লাখাই উপজেলার পাঁচ নম্বর করাব ইউনিয়ন পরিষদের হলরুমে আজ দুপুরে অনুষ্ঠিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন করাব ইউনিয়নের চেয়ারম্যান আব্দুল কুদ্দুস। সভায় প্রধান অতিথি ছিলেন লাখাই উপজেলা নির্বাহী অফিসার অনুপম দাস অনুপ। এতে বিভিন্ন পেশার লোকজন অংশ নেন। Border guard Bangladesh Sylhet battalion আটচল্লিশ বিজিবির অভিযানে সিলেট ও সুনামগঞ্জ জেলার সীমান্তবর্তী বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে এক কোটি টাকার ভারতীয় পণ্য সামগ্রী আটক করেছে বিজিবি। আজ আটচল্লিশ বিজিবি জানায়, গোপন সংবাদের ভিত্তিতে সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবির দায়িত্ব দায়িত্ব অধীন সিলেট ও সুনামগঞ্জ জেলার সীমান্তবর্তী এলাকার বাংলাবাজার, তামাবিল, সংগ্রাম, প্রতাপপুর, পান্তুমাই, শ্রীপুর, দমদমিয়া, বিছনাকান্দি বিওপি ও ডিবির হাওরে স্পেশাল ক্যাম্প কর্তৃক অভিযান পরিচালিত হয়। এই সকল অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় পণ্য সামগ্রী আটক করে বিজিবি। এবারে শুনুন কৃষি সংবাদ। সিলেটের গোয়াইনঘাট উপজেলায় তৈলজাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্পের আওতায় শস্য বিন্যাস ভিত্তিক বাস্তবায়নে সরিষা প্রদর্শনীর মাঠ দিবস ও কারিগরি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল তোয়াকুল ইউনিয়নের পাইকরাজ পাইকরাজ গ্রামের স্কুল মাঠে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন জেলার তৈলজাতীয় ফসল উৎপাদন বৃদ্ধি প্রকল্পের মনিটরিং কর্মকর্তা ফারুক হোসেন। সেহরি ও ইফতারের সময়সূচি। সিলেট ও পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধ্যে ছটা তিন মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা সাতচল্লিশ মিনিটে। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ছটা পাঁচ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা উনষাট মিনিটে। সংবাদ শেষ হলেও আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটায়।
এই অনুষ্ঠান শুনতে পাচ্ছেন বাংলাদেশ বেতার।